আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে কীভাবে কীভাবে কাশ্মীরি আচার বানাতে পারবেন সে রেসিপি। আর আচারটা এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন তার তার টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে দুই কেজি কাঁচা আম নিয়ে নিলাম। তবে আমার আমগুলো আটি শক্ত নিয়ে নেই, আমি একবারে কচি আম নিয়ে নিছি। তার কারণ আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আটি শক্ত ছাড়াও আম দিয়ে কিন্তু কাশ্মীরি আচার খুবই সুন্দর হবে। এই টিপসগুলো ফলো করলে আপনার একটা আচারও গলবে না, ইনশাল্লাহ আপনি বছর জুড়ে এই আমের আচারটা রেখে খেতে পারবেন। প্রথমে আমি একে একে আমগুলোকে ছিলে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের হাতের কাছে কিন্তু এরকম কাটার নেয় তারা কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন, যে যেভাবে সুবিধা হবে সেভাবে কেটে নেবেন। আর আমগা আমগুলা সিলার টিপস সবসময় খেয়াল রাখবেন, আমের যাতে কোনো প্রকার সবুজ অংশটা না থাকে, চামড়ার সবুজ অংশ যদি থাকে আমগুলা কালো হয়ে যাবে। সেই টিপসগুলা ফলো করবেন, তাহলে কিন্তু আপনার আচারও কিন্তু খুব সুন্দর হবে। একে একে আমি সব আমগুলা ছিলে নিলাম। ছিলে এগুলাকে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়ে এটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিব। আমগুলো কাটা হয়ে গেছে। আমি একটা মিক্সিং বলে দিয়ে দিলাম পানি। পানির মধ্যে দিয়ে দিব খাওয়ার রেগুলার চুন, যে পানির সাথে চুন খায় সেই চুনগুলা দিয়ে দিব। এখানে আমি এক টেবিল চামচ চুন ব্যবহার করছি। এই চুনগুলাকে হাত দিয়ে ভালো করে গলিয়ে দিতে হবে।
কোনো প্রকার চুনের কিন্তু গুটি গুটি ভাব থাকতে পারবো না। আমগুলা এখন দিয়ে দিব চুনের পানিতে। চুনের পানিতে দিয়ে আমগুলাকে ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে এটাকে আমি দুই ঘন্টা রেখে দিব এই পানিতে। দুই ঘন্টা পরে এটাকে ভালো করে চার পাঁচবার করে ধুয়ে নিলাম। ধুয়ে এটাকে এখন আমগুলা দেখে বুঝতে পারছেন একটু কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু এই কালো ভাবটা থাকবে না। এখন দিয়ে দিলাম আমি লবণ। লবণ দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন। এই লবণগুলো দিয়ে আবারও দুই ঘন্টা কিন্তু আমি আমটাকে ভিজিয়ে রাখবো, মানে লবণের সাথে মিলিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে এটাকে কিন্তু দেখবেন অনেকটাই পানি বেরিয়ে গেছে। টক পানিগুলো বেরিয়ে যাওয়ার পরে আবারও ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে এটাকে দুই থেকে তিনবার ধুয়ে এটাকে রোদ্রে শুকাতে দিতে হবে। কিন্তু এটা একবারে শক্ত করে শুকানো যাবে না, হালকা দুই থেকে তিন ঘন্টার মতো শুকালে কিন্তু এটার পানিটা শুকিয়ে যাবে। আর এটার ভিতরে কোনো প্রকার টকও বেশি একটা থাকবে না, একবারে পারফেক্ট আচার হবে। আমি ছাদের রোদ্রে শুকা শুকাচ্ছি, আপনারা যে যেভাবে শুকাতে পারেন সেভাবে শুকিয়ে নেবেন। তবে আম বানানোর আচার বানানোর টেকনিকগুলো প্রথমে দেখে নেবেন। আমি কিন্তু এখানে কোনো প্রকার যে আমের জন্য আমি চিনির শিরা করব, সেই শিরাটা কিন্তু আমি পানি দিয়ে করব না। এই শিরাটা করব আমি এখানে দুই কাপ নিয়ে নিলাম চিনি। দুই কাপ চিনির সাথে আমি হাফ কাপ দিয়ে দিব ভিনিগার। হাফ কাপ ভিনিগার দিয়ে এই পানিগুলা, ভিনিগার এবং চিনির পানিগুলা আমি রেখে দিব আধা ঘন্টার মতো। আধা ঘন্টার মতো রেখে দেওয়ার পর এগুলো যথেষ্ট পরিমাণ গলে যাবে। গলে যাওয়ার পরে কিন্তু এটাকে আমি চুলার জাল বাড়িয়ে এটাকে আমি একটা শিরা তৈরি করে নিব। আমের যদি কোনো প্রকার পানি থাকে তাহলে আপনি আর আমের আচার কখনো দীর্ঘদিন থাকবে না, আমগুলা নষ্ট হয়ে যাবে, আচারগুলা নষ্ট হয়ে দিয়ে যাবে। এর ভিতরে দিয়ে দিলাম এক টেবিল চামচ লম্বা লম্বা করে কেটে রাখা আদা। আদাগুলো দেওয়ার কিছুক্ষণ পরে আমগুলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে এমনিতে লবণ কম লাগে, তবে এটা টক খাবার লবণটা দিতে হবে। এখন আমি মরিচের বিচিগুলা ফেলে দিয়ে কিন্তু মরিচটাকে কেটে নিচ্ছি। কিভাবে একটা কেচি দিয়ে কেটে নিচ্ছি দেখুন।
লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, দেখতে সুন্দর হবে তার জন্য কেটে নিলাম। আর আমি এই আচারে কোনো প্রকার কালার মিস করব না। দেখুন অনেকটাই কিন্তু আমের পানি শুকিয়ে গেছে। আচারটা বানাতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। এখানে এক চামচ দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, তার কারণ এটা দেখতে যেমন সুন্দর হবে খেতেও কিন্তু খুব দুর্দান্ত মজা হবে। টক থাকবে না বেশি একটা, একটু স্পাইসি হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। দেখুন আমি একটা আচার তুলে দেখিয়ে দিচ্ছি, দুটো এক দুটো তুলে দেখিয়ে দিচ্ছি। আচারগুলো আমার একটার সাথে একটা ভাঙে নাই এবং একটার সাথে একটা গলিয়ে যায় নাই। এখন আমি আচারগুলো রেডি হয়ে গেছে, আপনাদের সাথে তুলে দেখাচ্ছি আমার আচারগুলো কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন।